Hey everyone, welcome to my channel Priyanka's vlog. Good morning সবাইকে। তো এখন বাজে সকাল 8টা। আজকে আমরা এখন আছি বৃন্দাবনে। কালকে আমরা আর মথুরায় ছিলাম না, তো মথুরায় ব্লগটা আর কি কন্টিনিউ করতে পারিনি, কারণ ওখানে ভেতরে কোনো ফোনই অ্যালাউ নেই, এক ফোঁটাও সব নিয়ে নিয়েছিল। তো আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। তো ওখান থেকে রাত্রিবেলাই আমরা হচ্ছে সব মানে আর কি ইসের জন্য রওনা দিয়ে দিচ্ছিলাম বৃন্দাবনে এসে। তো ওখানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। ঠিক আছে, চলো এখন আমরা যাচ্ছি বৃন্দাবনে, ওখানে গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো বসি, যাবো। আমি সাইডে বসবো, সাইডে বসবো আমি। তো এখন আমরা সবাই এখানে উঠে যাচ্ছি গাড়ি করে। এখান থেকে যাবো আমরা বৃন্দাবন। তুমিও করো। হ্যাঁ,
দেখেন, আগে বলেছি আবার বলছি, রাস্তাতে পথে ঘাটে চোখে চশমা, রুমাল, পার্স, ব্যাগ, মোবাইল বানানো হয়েছে সবসময় সাবধান। নিজের অলাভ কম, রাধে রাধে বেশি বলতে হবে। কি বলতে হবে?
রাধে রাধে
রাধে রাধে বল, বৃন্দাবনে টোল আর মনের কাঠি খোল। বলো রাধা রানী কি রাধে রাধে বলো চলো।
হ্যাঁ, আমরা এখানে থাকবো সবাই। রাধে রাধে। এই এখানে। রাধে রাধে। জয় রাধে রাধে।
সোনাকেই সোনা। গোবিন্দ শেঠজি কত টাকা পয়সা রূপা সোনা সবকিছু দিল, সোনার তালগাছ দান করিয়া মাতৃপিতৃ নাম করেছে। আজকে অনেকে সামান্য ভক্তরা আসে, ঘন্টা 2 ঘন্টা একদিন দুদিন টুরিস্ট ভাবে আপনাদের মতো। কারো অন্তর্তে গোবিন্দ এরকম ভাবে আদেশ করে যে আজকে গোবিন্দের।
রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম।
শ্যাম রাধে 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 শ্যাম। আসো আসো। রাধে।
এটা ফটো তুলতে না
এখানে কারো ফটো তুলতে পারতেছি না আমি, আমি তো ভিডিও করতেছি শুধু কারণ না লাইভ না এমনি ভিডিও।
শুধু লাইভ।
দাঁড়াচ্ছেই তো না, যখন চলতেছে খালি তখন তো। হ্যাঁ, আর সবাই চলতেছে না, এভাবে তুলে যাবে না। হ্যাঁ,
রাধে রাধে বলো।
এটা কিসের? এটা কিসের
কিসের পুকুর এটা?
এটা জল
কৃষ্ণ রাধা রায় ইয়ে করতো, স্নান করতো,
লীলা
লীলা করতো।
কোথায় স্নান করতো?
আসি আছি।
যখন হাতি ভেসে যায়, নারায়ণের সবারই আসবে, কুমিরের ভোগ করবে, মেলার সমাপন হয়। এর নাম বলা যায় গজেন্দ্র। বাকি টাইম ঠাকুরের পূজা সেবার জন্য জলটা এখান থেকে ইউজ হয়, মানুষকে হাত দিতে দিবে না। নাম বলা যায় গজেন্দ্র মোক্ষ কুণ্ড, গজরাজ কুণ্ড। বলো গজেন্দ্র মোক্ষ ভগবান কে তালি মারে হাসি করো।
জয়। হা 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 হা। কোনো মতে করে দিছে।
তো আমি যেটা আজকে বলছিলাম বৃন্দাবনের স্ক্যাম নিয়ে, এটা হচ্ছে আমাদের যে এই যে পান্ডাটা দেখছেন, যে পান্ডাটা আমাদেরকে সব জায়গায় আর কি নিয়ে যাচ্ছে, আপনারা যদি বৃন্দাবনে এরপরে কখনো যান এরকম পান্ডাদের হাতে একদম পড়বেন না। আমরা কিন্তু গিয়ে পুরোটা একদম স্ক্যামে ফেসে গিয়েছিলাম। যেহেতু আমরা একটা গ্রুপ গিয়েছিলাম মোটামুটি 70 জনের মতো, তো সেখানে ওরা আর কি হোটেলের সাথে ওদের কন্ট্যাক্ট ছিল আর কি। তো পুরো স্ক্যাম বলতে আর কি এখানে মানে ওরা যে কটা মন্দির ওদের ইসেতে থাকবে সব পুরোটাও দেখাবে না। তো এই ওই বলে টলে আপনার পুরোটা দিন সেখান থেকে আপনাদের নষ্ট করে দিবে। কিন্তু আর প্রচুর পরিমাণে প্রথমেই বলবে আমাদের টাকার দরকার নেই, আমরা বড় লোক, আমরা টাকার জন্যই ব্যবসা করি না, হ্যান ত্যান অনেক বুঝবাজ কথা। এই মানে যেটা আর কি আছে বৃন্দাবনে সবাই যেমন কৃষ্ণের লীলা খেলা জানে, কিছু কিছু গল্প এগুলো আর কি বলে টোলে সেটা সময়টা আর কি ওরা পাস করে, টাইম পাস করে। সব জায়গাতেও ঘোরায় না, কিছু কিছু জায়গায় ঘোরায়, মন্দিরে নিয়ে নিয়ে এরকম বলে বলে বসিয়ে বসিয়ে এক একটা করে শোনাতে থাকে। তো এই করে করে তারপরে সবার লাস্টে গিয়ে যেটা মেন স্ক্যাম আর কি, সেখানে গিয়ে বলা হলো আমাদেরকে যে এরকম বৃন্দাবনে এসেছে সবাই, যখন সবার বা আমার জন্য যেমন সোনার তাল গাছ, কোন রাজা ছিল তো তার জন্য সোনার তাল গাছ তৈরি করেছিল বাবার নামে। তো আমরা কি করেছি আমাদের এই জন্মে, তার জন্য আমাদের এই জন্মে বৃন্দাবনে এসে এক টাইলস আছে, যে টাইলসের মধ্যে নাম লেখা হয়, ওরকম আমরা অনেক পড়ে থাকতে দেখেছি। মানে ওরকম যদি লেখা হয় তা এখন মনে হয় বৃন্দাবন ভরে যেত আর কি। ওরকম যদি নামগুলো মানে লেখা তো আছে, বাট মানে যদি ওগুলো শুধু লাগানো হতো তাহলে। তো ওটা আর কি টোটালটা স্ক্যাম। তার সাথে পান্ডা, মন্দিরের পুরোহিত সবাই স্ক্যামে থাকে, 2 থেকে 3 জনেরা স্ক্যাম করে আর কি। তো তারপরে এগুলো বলে আর কি তোমাদেরকে বলা হবে যে 2000 টাকার আছে, 1200 টাকার, না না 3000 টাকার আছে, 2000 টাকার আছে, 1200 টাকা আছে, 500 টাকা আছে। যারা মানে 500 টাকা দেবে তারা তো পাত্তা দিচ্ছিল না। তো এবার নাম লেখা শুরু করছে, বলুন কে কে 3000 টাকা দেবে। এই করে করে যাদের আছে তারা দিয়েছে। তো আমার কেন জানি এখানে সুবিধা মনে হচ্ছিল না, আমি এমনি ঠাকুরের নামে 500 টাকা দিয়েছি। তো প্রথমে 3000 টাকা শুরু করলো, প্রায় অনেক লোকে 3000 টাকা দিয়েছে, তারপরে 2000 টাকা, তারপরে 1200 টাকা, তারপরে 1000 টাকা, তারপরে 500 টাকা। এই করে করে ওই টিমটা থেকে কমসে কম 30 থেকে 40 হাজার টাকা একটা দিনে ইনকাম করেছে। ভাবুন, এরকম একদিনে যদি একটা মানুষের 30 থেকে 40 হাজার টাকা ইনকাম থাকে, তাহলে আর মাস গেলে তার মানে কত পরিমাণে সে ইনকাম করছে। টোটালটা স্ক্যাম করে। হ্যাঁ মানতাম তুমি সবটা ঘুরিয়েছো আমাদের, সেটাও না, শুধু ভুজবাজ বকে এই ওই করে টোটালটা আর কি। তো এটাই বলবো আপনাদেরকে যে কোনোদিনও আপনারা বৃন্দাবনে গেলে ওখানকার টোটোওয়ালারা ভীষণ ভালো, আপনারা টোটো করে সব জায়গা, টোটোওয়ালারা সব জানে কোথায় যেতে হবে না যেতে হবে, ওদের সাথে আপনারা যান, ওরা আপনাদেরকে টোটালটা বলে দেবে, সব জায়গায় ঘুরিয়েও দেবে। ওদেরকে দরকার হলে দুটো টাকা ওদের বেশি দিন, তাও ভালো, ঠিক আছে চলো ওরা কষ্ট করে আপনাদেরকে নিয়ে যাচ্ছে। কিন্তু এইসব পান্ডাদের খবলে আপনারা ভুলেও পড়বেন না। এই পান্ডাগুলো মারাত্মক হয়, কথাবার্তা এত বাজে। একটা ছেলে লাস্টে বলেছে আমাদের এখানে নিয়ে যাবেন না বলে পুরো তেড়ে উঠেছে একদম মারার জন্য পারলে, মানে এরকম একটা ভাব আর কি। মানে কি আর বলবো, রীতিমতন সেখানে আর কি ঝগড়া শুরু করে দিয়েছে, কেন তাকে বলা হয়েছে। তো এটাই বলবো আপনারা নিজেরা ঘুরুন, খুব ভালো। আর দরকার পড়লে ইউটিউব সার্চ করে যান কোথায় কোথায় ঘোরার জায়গা আছে, টোটো করে ঘুরুন, কিন্তু এইসব পান্ডার খবলে একদম পড়বেন না।
আসবে না বৃন্দাবন থেকে আমরা সবাই যাবো নিধুবন।
চলো চলো।
হাত জোড়ে ক্ষমা চায়, আমার স্বামীকে মারো না।
হ্যাঁ,
শোনো দিদি শোনো, ও মা শান্তি করো। দুধার নাগী স্ত্রী হাত জোড়ে ক্ষমা চায়, আমার স্বামীকে মারো না, মর যাবে আমি বিধবা হয়ে যাবে, কলযুগ আমার কে সম্মান হবে না। তো গোবিন্দ চরণ সিং দিয়ে যমুনাকে বার করে এদিকে বিশ্রাম করা। 3 দিন 3 রাত যদি করে নাগে তার নাগে বার করে মাকে দর্শন দিলে, মা আমি ডুরি লাস্টে দুধ কলা দাও, 3 দিন থাকে খেতে পাবে। মা বলছে বেটা ডুরি নাই, কালিয়া আছে, তোর খেল আমার মারা, তোর যমুনা দিকে আসতে না, আমি যমুনা দিকে।
এখন যে কোথায় যাচ্ছি বলতে পারছি না, নিধুবন হয়তো, কিন্তু এখন নিধুবন বন্ধ হয়ে গেছে, জানি না কি হবে, গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এটা নিধুবন।
এই নিয়ে দেবো না।
এই এরিয়াটা কত বড় দেখো।
এই দিদি,
এগুলি কি পাতা? তুলসী আর তুলসী না, এগুলো কি জানি গাছ এগুলা।
তুলছি না এগুলো।
ওই দেখো, ওই যে সব বসে আছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা রাত্রিবেলায় রাধা মানে কৃষ্ণের সখী লীলা করে।
এখানে আজও নীলা করে।
হ্যাঁ।
লীলা করে।